لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، وصلى الله تعالى على خير خلقه وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن بطش ربك لشديد. আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন গত জুমার ন্যায় আজকে একটি জুমা আমরা আদায় করতে পারতেছি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বিভিন্ন কাজ থেকে সবাই ফারেক হয়ে আসতে পেরেছি, এটি আল্লাহ তাআলার কাছে একটা নিয়ামত। আমাদের এই জুমা থেকে অনেকেই বিদায় নিয়েছে, আমরা এই জুমায় উপস্থিত হতে পেরেছি, এটি আমাদের ভাগ্যবান। আমরা নিজেকে লাকি মনে করি, কেননা আমাদের আশেপাশে বা আমাদের মুসল্লি, আমাদের সহপাঠী গত জুমায় আমাদের সাথে নামাজ আদায় করেছে, কিন্তু আজ আমাদের থেকে নাই। তারা এমন একটি জায়গায় অবস্থান করছে যে জায়গার কখনো খোঁজ খবর নেওয়া সম্ভব হয় না, দূর দূরান্ত খবর নেওয়া সম্ভব হয়। এমন একটি জায়গার মধ্যে আমি তাকে রেখে দিলাম, যে এই জায়গার মধ্যে থেকে আমি তাকে কখনো খোঁজ খবর নিতে পারছি না, কি অবস্থায় আছে, কি করতেছে, কি অবস্থায় আছে। এই জন্য আল্লাহ দরবারে লাখো শুকরিয়া যাপন করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরেকটি সপ্তাহ দুনিয়াতে বেঁচে থাকার, দুনিয়ার এত রং তামসা, আলো বাতাস দেখার তৌফিক দান করেছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকর জানাতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এমন একটি আয়াত বেছে নিয়েছি আজকে। বর্তমান সোশ্যাল মিডিয়াতে আমরা অবশ্যই টাচ বা আমরা অ্যাডজাস্টই আছি, দেখতেছি আমাদের আমেরিকার দিকে কত আগুন আর আগুন।
কিছুদিন আগে আমরা ভয়াবহ খবর পেয়েছিলাম, দেখতেছিলাম গাজাবাসীদের উপর কি অত্যাচার, কত ছোট ছোট মাসুম বাচ্চা, বেগুনা বাচ্চারা তারা আর্তনাদ করতেছিল, বাঁচাও বাঁচাও বলে। যেই মানুষগুলো তাদেরকে হত্যা করার জন্য সাহায্য করেছিল আমেরিকার যুক্তরাষ্ট্র, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি গজব তাদের উপরে তৈরি করে দিলেন, শুধু আগুন আর আগুন দেখতে পাচ্ছি। লস অ্যাঞ্জেলেস একটা জায়গার নাম, ওই জায়গার ভিতরে শুধু আগুন আর আগুন জ্বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কি না পারে? যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রাজত্ব করে দিয়েছে, বিশাল আকারে পৃথিবীর কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, সে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য একমাত্রই পারে আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আপনারা দেখছেন ZILLU NATION YouTube channel. লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকে রাজত্ব কার? যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত কোটি কোটি টাকার মালিক সম্পদ আল্লাহ দিয়েছে, তুমি সেই কাজ করতে ভালো জায়গায় ব্যবহার না করে অজায়গায় ব্যবহার করেছো, নির্দয় গাজা মানুষদেরকে অত্যাচার নিপীড়িত করেছ, ছোট ছোট মানুষ হাহাকার অত্যাচার করেছে, তাদের উপরে যখন নির্মম অত্যাচার শুরু হয়, তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আর্তনাদ কবুল করে নিয়েছে। আজ তারা আমেরিকার লস অ্যাঞ্জেলের দিকে তাকিয়ে দেখেন, তারা আগুনে ভাসতেছে, তারা কোটি কোটি টাকা ব্যয় করছে, হেলিকপ্টার প্লেন দিয়ে পানি ছড়াচ্ছে, এমন তো তারা দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। গত সপ্তাহে দেখতে পেরেছিলাম আগুন জ্বলছে, কোটি কোটি মাইল অতিক্রম করে ফেলেছে।
কোটি কোটি মাইল যখন অতিক্রম করে ফেলে, গাজাবাসীদের উপর অত্যাচার নিপীড়িত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্যালিফোর্নিয়ার দিকে তাকিয়ে দেখুন, আর আগুন আর আগুন। সম্মানিত উপস্থিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি চাইলে কি পারে না দেখুন। ক্যালিফোর্নিয়ার দিকে তাকিয়ে দেখুন, লস অ্যাঞ্জেলের দিকে তাকিয়ে দেখুন, আগুন আর আগুন, তাদের কোনো পালাবার কোনো সুযোগ তো নাই।
এখান থেকে আমাদের যে আল্লাহ একজন আছে কি না, এটা আপনারা বুঝতে পারবেন এই জায়গা থেকে, যে আল্লাহ চাইলে কি না পারে।
যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, আজকে তুমি রাস্তার ফকির হয়ে গেছো মুহূর্তের ভিতরে। এটা হলো একটা শিক্ষা। মুসলমান উম্মাহ, আমরা মুসলমান যদি মরেও যাই, যেমন হাতির টাকা, হাতি যদি মারা যায়, হাতি কিনলে হাতি মারা গেল লাখ টাকা, বেচলো লাখ টাকা। আমরা মুসলমান, আমরা যদি মরেও যাই আমরা লাখ টাকা, অর্থাৎ না মরলেও আমরা লাখ টাকা। অথচ ওই আমেরিকার নিউ জেলেন্সের দিকে তাকিয়ে দেখেন, তাদের ক্যালিফোর্নিয়ার দিকে তাকিয়ে দেখেন, আগুন যাচ্ছে, তারা কোনো পালামার কোনো জায়গায় খুঁজে পাচ্ছে না, তাদেরকে কোনো সহযোগিতার কোনো কিছুই পাচ্ছে না। রকেট বলেন, বিভিন্ন আদার্স টেকনিক্যাল দিয়ে সব কিছু তারা চেষ্টা করতেছে, কিন্তু আগুন নিভাতে পারছে না। এত বাতাস, এত পরিমাণে বাতাস, তারা বাতাসের মাধ্যমে কিন্তু আগুনটা বেশি জ্বলে। তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে, তাদের টেকনিক্যাল দিয়ে সর্বোচ্চ চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহর গজব কখনো সম্ভব না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই আগুনটা নিবৃত না করবে ততক্ষণ পর্যন্ত এটা জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, শেষ হওয়ার না। সম্মানীয় উপস্থিতি, বলতে চাচ্ছিলাম এটা হলো আল্লাহ তাআলার একটা কুদরত। সম্মানিত উপস্থিতি, এটা বোঝার উদ্দেশ্য বুঝাইলাম যে আজকে আমরা যারা রাজত্ব করতেছি, বুক ফুলিয়ে হাঁটতেছি, অথচ আমরা জানি না আজকের কালকে আমাদের কি হবে, আগামী ভবিষ্যৎ আমাদের কি হবে। যে মুহূর্ত করে আমরা উল্লাস কাটিয়ে দিচ্ছি, সময়টাকে ব্যয় করে দিচ্ছি, সেই সময়টা আমাদের ইবাদত করার বিষয় ছিল, নামাজে ইবাদত, নফল ইবাদত করার বিষয় ছিল, সেটা আমরা করতেছি না। আমরা করতেছি এমন এক নাস্তিকতা অপরাধ যেটা গুনায় লিপ্ত হচ্ছে। সুতরাং আমি গুনায় লিপ্ত হওয়ার পরে আমার মহল্লার প্রতি মানুষদেরকে আমরা গুনায় লিপ্ত করতেছি। গতকাল রাত থেকে আমি আসার পর থেকে দেখতেছিলাম আপনাদের এখানে গান বাজনা। এই যে একটা বিষয়, বিয়ে, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম কালিমার বন্ধন, অর্থাৎ সবের একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কালিমার বন্ধন করে দিয়েছিলেন, দেওয়ার পরে এই নাই যে তুমি গুনায় লিপ্ত হবা। আল্লাহ বলছে আমি তোমাকে কালিমার বন্ধন তৈরি করে দিয়েছি, অর্থাৎ সবের নিয়তে, নেকের নিয়তে, কিন্তু তুমি করতেছো গুনার নিয়তে। শুধু তুমি গুনাহ করছো না, তোমার মহল্লার প্রত্যেকটা মানুষকে তুমি জড়িয়েছো, এত বড় অপরাধ তুমি করেতেছো। শুধু জাতিকে কষ্ট দেওয়ার নাম মানুষ হতে পারে না। মানুষ হওয়া উচিত যাকে জাতিকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। আমি কি বলবো, আপনারাই তো অবগত আছেন, ঘরে বাচ্চাও থাকতে পারে, ছোট ছোট বাচ্চাও তো আছে সবার বাসায়। রাত 12টা, অনেকটাই রাত গ্রামের জন্য, 10টা পর্যন্ত ইয়ানাফ করেছ, কোনো বিধান না।
কেউ অথচ এটা গুনাহ, তুমি জানো আমিও জানি, তুমি করেছো শখের উল্লাস, ঠিক আছে মানলাম 10টা পর্যন্ত তোমার জন্য ইতি আছে, যে 10টার পর ওভার টাইম তুমি করে ফেলেছো, তুমি অপরাধের শিকার হয়েছো। কারণ প্রত্যেকটা মানুষকে তুমি কষ্ট দিয়েছো, প্রত্যেকটা মানুষের আহ শব্দ জারিতে তোমাকে বদ দেওয়া তোমার উপরে চলে গেছে। অথচ আমাদের উচিত ছিল জি আমরা সবের কাজ করব। অত ছোট ছোট ফেলে বেড়া করতেই পারে, এটি স্বাভাবিক, কিন্তু একটা পরিস্থিতি, একটা নিয়ম সিস্টেম তো আছে, একটা সিস্টেমের উপর একটা রুলস তো আছে। এই রুলসের উপরে যদি আমি থাকি, আপনি থাকি, কোনো অপরাধ আছে? অপরাধ নেই। রুলস মেনে চললেই হয়ে যায়, কিন্তু সেটা আমরা করছি না। এই জন্য আমাদের মুরব্বী কেরাম যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, তারা সতর্ক হতে হবে। আমার আশেপাশের মহল্লার বা প্রতিবেশী যে বাড়িটা আছে, যদি এই সমস্ত কাজগুলো তারা করে থাকে, আমাদেরকে বাধা দেওয়া আমার ইমানি দায়িত্ব। এটা আমার ইমানি দায়িত্ব। যদি আপনি বাধা না দেন, আপনি নিজে গুনাহগার হবেন। এই গুনাহ থেকে বাঁচার জন্য আপনাকে বাধাগ্রস্ত করতে হবে। তারা মানুক আর না মানুক সেটা দেখার বিষয় না। আপনার ইমানি দায়িত্ব, আপনি মুসলমান উম্মাহ হিসাবে, মুসলিম উম্মাহ হিসাবে আপনার দায়িত্ব কি? বাধা দেওয়া। খারাপ কাজে কি? বাধা দেওয়া। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে এমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোটি কোটি সম্পদ দিয়েছে ব্যয় করার জন্য, রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে নাকি আল্লাহর রাস্তায় তার ধন ও মাল সম্পদ ব্যয় করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাকে জান্নাতের ফয়সালা করে দিলাম। ওই গাজাবাসীদের উপরে বললাম, যারা তাদের জান মাল সব কিন্তু ব্যয় করে দিয়েছে, যুদ্ধে তারা শহীদ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। গাজা এমন একটি জায়গা, যে জায়গার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অগণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়েছেন, আসছেন দুনিয়াতে। আমরা সামনের পর্বে শুনবো গাজার সম্পর্কে। গাজার ভিতরে এমন একটি জায়গা আছে বাইতুল মুকাদ্দাস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন এমন একটি জায়গা। অনেক নবী ওখানে ভূমিষ্ঠ হয়েছে, লালিত পালিত হয়েছে। এটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। ওই জায়গাটার মধ্যে যখন মুসলিম উম্মারা নামাজ সালাত আদায় করতেছিল, তাদেরকে নামাজের জন্য দেয় নাই। এই ইসরায়েল এমন একটি বিপরিচিত বংশ, তাদেরকে ইহুদিরা কোনোভাবে মুসলিমকে দেখতে পাচ্ছে না। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে লাখ শুকরিয়া জানাবো যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর এমন একটি গজব নাজিল করে দিয়েছে।
যতক্ষণ পর্যন্ত করতে তারা স্বীকার না করে, তাদের ভুল স্বীকার না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর এই গজব চলবেই চলবে। কেননা ছোট ছোট বাচ্চা চোখের পানি ঝরে যায় আমাদের। কি ছোট ছোট বাচ্চারা দেখতেই পেরেছেন আপনার সোশ্যাল মিডিয়াতে যে কি ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি আর্তনাদ দেখে কলিজা আর থামে না।
ভুল হয়েছে না?
এত কষ্ট লাগছিল, এত কষ্ট লাগতেছে এই গাজার উপরে যে মানুষগুলো অত্যাচার করছিল, এরা কিন্তু ওই যে ইসরায়েলদেরকে সহযোগিতা করেছিল।
বড় হ্যাঁ,
এই যুক্তরাষ্ট্র লস অ্যাঞ্জেলেস যে জায়গাটার নাম বলছিলাম, ওখানে একটা জায়গার এই মধ্যে আল্লাহ তাআলা দেখাই দিলেন যে এই জায়গাটার পুরাতন মুভি যতগুলো আছে বিশাল মাইলের পর মাইল ধ্বংস করে দিয়েছে আল্লাহ তাআলা। এখনো জ্বলতেছে এমন একটি আগুন, পাশে পাশে তার কোনোভাবে বাঁচার কোনো ক্ষমতা নেই, দৌড়ে কোথায় কুলাতে পারছে না, খুব চেষ্টা করতেছে, নিবৃত চেষ্টা করাতেছে, কোনোভাবে সম্ভব হচ্ছে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল প্রথমে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম যে আল্লাহ মানুষকে ছেড়ে দেয় অথচ ছাড় দেয় না। নিশ্চয়ই আল্লাহ কখন তাকে টাকরা করবে, পাকড়াও করবে সে কখনোই জানে না। এটা হচ্ছে গাজাবাসীর জন্য একটি শিক্ষা যে আল্লাহ তাআলা তাদের একটা আর্তনাদ কবুল করেছে, যার কারণে এই যে বাহিনীগুলো সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা এমন একটি গজব তাদের উপরে নির্মাণ করে দিয়েছে, তারা যেন বুঝতে পারে দ্বিতীয়বার কোনোবার যদি এইরকম ধরনের কোনো কাজ করে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রস্তুত। যেমন হযরত লূত আলাইহিস সালামের জমানায় মানুষদেরকে জেরো জবর বানাই দিয়েছে। আমরা যেরকম নিচ দিকে আছি, লূত আলাইহিস সালামের জমানায় আল্লাহ রাব্বুল আলামিন ওই অত্যাচারী বাহিনীদেরকে উল্টায় দিয়েছিলেন। এই জন্য বলে জের ও জবর। জের থাকে কোথায়? নিচে, আর জবর থাকে উপরে। কিন্তু তাদের বিষয়টা ছিল উল্টা। তারা এমন একটি লাতফ নামে একটি শব্দ আছে, তারা এই কাজে যখন ব্যবহৃত হয়ে গেছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে বিষয়টা শিখতে পারলাম সেটা হচ্ছে মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না, মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না। কেননা মানুষ এমন একটি আল্লাহর বান্দা, আল্লাহ অনেক মায়া করে সৃষ্টি করেছেন। এই মানুষকে যদি আমি আর আপনি কষ্ট দেই, হয়তো সে বলবে না, মুখ ফুটে জহির করে কিছু বলবে না, কিন্তু দেখা যাবে তার মন থেকে একটা কষ্ট তার বুকে থেকে থাকবে। এই কষ্ট আল্লাহ তাআলা দেখছেন, শুনছেন, এর বিনিময়ে আপনার উপরে অ্যাটাক হবে।
আপনি বুঝতেও পারবেন না, আপনার অজান্তে অ্যাটাক হবে। এই জন্য মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না। মানুষ আল্লাহ তাআলার একটা বান্দা, যে মানুষ আল্লাহ তাআলার বান্দাকে সৃষ্টি করেছেন ইবাদত বন্দিগি করার জন্য, সে যদি কান্নায় রোনারচিত হয়ে যায় নামাজের মধ্যে ইবাদত বন্দিগি, তাহলে আপনাকে থামানোর মতো কেউ নাই। এই জন্য আমরা কাউকে কোনোদিন কষ্ট দিব না, গালি দিব না, এমন কোনো কাজ আমরা করব না যে মানুষ আমার দ্বারা কষ্ট হয়। চেষ্টা করব, সবাই চেষ্টা করব উপকার করার জন্য, কারো ক্ষতি করতে চেষ্টা করব না। তাহলে কিন্তু আল্লাহ আপনাকে ছেড়ে দেবে না। হয়তো আপনাকে মুহূর্তের জন্য ছেড়ে দিয়েছে, আল্লাহ বলেছেন আমি ছেড়ে দিয়েছি মুহূর্তের জন্য, কিন্তু আমি তোমাকে ছাড়ি নাই, তোমাকে ধরবো, যে কোনো বিনিময় আমি তোমাকে ধরবো। আজকে হয়তো তুমি সফলতা অর্জন করেছো আমাকে ধোঁকা দিয়ে, কষ্ট দিয়ে, আমার কাছ থেকে কোনো বস্তু ছিনিয়ে নিয়ে তুমি হয়তো সফলতা অর্জন করেছো, সেটা অল্প সময়ের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর চেয়ে এমন একটি জায়গায় নিয়ে থামাবে, সেই জায়গা থেকে তুমি কখনোই উঠতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম যে মানুষদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না। এইটার ভয়াবহতা আমি দেখাইছিলাম যুক্তরাষ্ট্র আমেরিকার দিকে তাকিয়ে যে আগুনগুলো গজব আল্লাহ তাআলা দিয়েছেন গাজাবাসীদের উপর অত্যাচার করার কারণে, এটার একটা সাদৃশ্য আপনাদেরকে দেখিয়েছিলাম, বুঝিয়েছিলাম। এটার কারণ হচ্ছে আমরা মানুষদেরকে কখনো কষ্ট দিব না, সবসময় চেষ্টা করব উপকার করার জন্য। যে নাকি আল্লাহর রাস্তায় তার মাল এবং সম্পদকে ব্যয় করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা জান্নাতের ফয়সালা করে দেয়। তাহলে আমরা এখন কি করব? আমাদের সাধ্য অনুযায়ী, আমরা সাধ্য অনুযায়ী আমাদের মাল ও সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দিব। যা আছে তাই দিব, যা সমর্থ আছে তাই দিব। এর বিনিময়ে আল্লাহ যদি আমাকে জান্নাতে একটা বাড়ি বানিয়ে দেয়, জান্নাতে একটা যদি জান্নাতের ফয়সালা করে দেয়, তাহলে আমরা কি রাজি আছি না? এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখ শুকরিয়া যাপন করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত অট্টালিকার মালিক দিয়েছেন, আমি টাকা পয়সার মালিক হয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন এই টাকাগুলো যদি আমি তোমাকে আল্লাহর রাস্তায় ব্যয় না করি, তাহলে আল্লাহ আমাদেরকে এই টাকাগুলো ছিনিয়ে নিতে পারে যে কোনো মাধ্যমে, যে কোনো পন্থায়। এই জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এই জন্য কোরআনুল কারীমে যে আয়াতটা পাঠ করেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ, যে আয়াতে আল্লাহ তাআলা বলছে তোমার জান এবং মাল সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছো, আল্লাহ তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার কথা শেষ। সম্পূর্ণ একটা ছোট্ট একটি ঘটনা বলে আমার কথা শেষ করে দিচ্ছি।
বাদশাহ সুলতান আহমেদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তিনি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য আর্তনাদ করতেছিলেন।
করেছিল, হাজার বছর অপেক্ষা করেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখার জন্য। কোনোভাবেই সে মাস গেল, মাসের পর মাস গেল, বছরের পর বছর গেল, 12টা বছর অতিক্রম করে ফেলেছে, আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখতে পাচ্ছে না। বাদশাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে দেখে দুইটি বালক সিঁড়ি একটি কোনায় বা একটি জায়গায়, আলোকিত জায়গায় কোরআনুল কারীম তেলাওয়াত করছে। বাদশাহ তার সামনে গিয়ে উপস্থিত হওয়ার পর জিজ্ঞাসা করলো, এ বৎস, তোমাদের ঘরে কি বাতি নাই? তোমাদের ঘরে কি আলো নাই? না তোমাদের কোনো ঘর বাড়ি নাই? তোমরা এমন একটি জায়গায় এসে কোরআনুল কারীম কেন তেলাওয়াত করছো? ছোট্ট ছোট্ট বালক হতাশ, মনে করছি আমি মনে হয় অপরাধ করে ফেলেছি। বাদশাকে জিগায়, আমরা কি কোনো অপরাধ করে ফেললাম? বাদশা বলে, না না, তোমরা কোনো অপরাধ করো নাই। তাহলে কি? তোমরা তোমাদের বাসা কোথায়, তোমাদের জায়গা কোথায়, তোমরা কোন বিদ্যালয়ে পড়ো, বিদ্যালয়ে পড়ালেখা করো, সেই জায়গাটা দেখাও বা মাদ্রাসাটা দেখাও, আমি যাইব তোমার ওই মাদ্রাসার মধ্যে। বাদশা নমদার সেই জায়গায় মাদ্রাসায় ছেলেরা যখন তার মাদ্রাসায় নিয়ে গেল, জিজ্ঞাসা করলো, হুজুর আপনার এই মাদ্রাসার মধ্যে কি সমস্যা, কি হালত, অবস্থাটা কি? কেন ছোট ছোট বাচ্চারা একটি আলোর মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করছে? আপনার মাদ্রাসার মধ্যে কি আলোকিত জায়গা নাই, বাতি নাই, লাইট নাই, কোনো কিছু নাই? হুজুর সময় বলল, বাদশা নমদার, আমার মাদ্রাসার মধ্যে কয়েকদিন যাবত খাবারের ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, অর্থ নাই, আমি বাচ্চাদের এতিম এতিম বাচ্চাদেরকে নিয়ে চালাতে কষ্ট হচ্ছে। এটা যদি আল্লাহ তাআলার ফয়সালা থেকে হয়ে যায় তাহলে আমি খুবই উপকৃত হতাম। বাদশা বলল, ঠিক আছে, আপনার যতটুক হাজত আছে, যতটুক প্রয়োজন আছে আমি দিয়ে দিব। বাদশা যেদিন দিয়ে দেয় সব কিছু অটোমেটিক দিয়ে দেওয়ার পর এইবার বাদশা একটা প্রশ্ন করলো, হুজুর আমি 30 দিন নয়, 30 মাস নয়, 12টি বছর পর্যন্ত আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যুগে দেখার জন্য আর্তনাদ করে গিয়েছি, আল্লাহ আমাকে সেই স্বপ্নটা পূরণ করছে না। এইটার বিষয়ে যদি আমার জন্য একটু দোয়া করতেন। হুজুর ছোট ছোট বাচ্চা, এতিম বাচ্চাদেরকে নিয়ে দোয়ায় আর্তনাদ করা শুরু করে দিল। হে রব্বুল আলামিন, বাদশা আমাদেরকে এত আর্তনাদ অর্থ সম্পদ দিয়ে ব্যবস্থা করে দিলেন, আল্লাহ তুমি যদি তার মনের আশা যদি পূর্ণ করে দিতা আমরা খুবই উপকৃত হতাম, তোমার কাছে খুবই প্রশংসনীয় হতাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াই কবুল করে নেয়। সাথে সাথে ওই রাত্র যাপনিতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদশার স্বপ্নে দেখা দেয়। বাদশা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি 12টি নয়, 30 মাস নয়, একটা যুগ পার করেছি, একটা যুগ পার করেছি, আমি আপনাকে প্রার্থনা করে স্বপ্নে যুগে দেখার জন্য, কিন্তু আপনাকে দেখতে পারি নাই। কারণ কি? বলে, আজকের কারণ হচ্ছে তুমি আমার মানুষদেরকে, আমার ছোট ছোট বাচ্চাদের, এতিম বাচ্চাদের সম্মান করেছো। কারণ আমি হলাম এতিম মানুষ, আমি এতিম ছিলাম, আর তুমি ছোট ছোট বাচ্চাদেরকে, এতিমদেরকে সম্মান করেছো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার স্বপ্নে হাজির হলাম, কারণ এতিমদেরকে সম্মান করার বিদায় আমি আর বসে থাকতে পারি নাই। আল্লাহ বলেন, যে এতিমদের মাল সম্পদ ছিনিয়ে নেবে তারা যেন আগুন ভক্ষণ করে। সম্মানিত উপস্থিতি, এতিম মিসকিন যারা রয়েছে তাদের সম্পদ তাদেরকে বুঝিয়ে দিতে হবে, এখন খালাস করতে হবে না, নিজের আয়ত্তে নেওয়া যাবে না, কখনোই না, এটা তার হক। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে সম্মান দিয়েছ আমি আর বসে থাকতে পারি নাই, আমি তোমার সামনে স্বপ্নে চলে আসলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় সংকুচিত হওয়ার কারণে আলোচনা ছিল লম্বা, কিন্তু আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পেরেছিলাম মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না, এক নম্বর, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে এতিম বাচ্চা, ছোট ছোট বাচ্চা যারা মা নাই বাবা নাই বা মিসকিন দরিদ্র মানুষ, চলার মতো সামর্থ্য নাই, আমাদের আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে দেখার দায়িত্ব আমার, এটা আমার ইমানি দায়িত্ব। তাদের সম্পদ যদি থেকে থাকে, এই সম্পদটাকে যদি তাদের কাছ থেকে নিরাশ করে নিই, ছিনিয়ে নিই, আল্লাহ তাআলা হয়তো আপনাকে এমন একটি জায়গায় আটকাবে, সেই জায়গা থেকে আপনি কখনো উঠতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, বলতে চাই, এই সম্পদগুলো তাদের এতিম এবং মিসকিন যারা রয়েছে তাদেরকে বুঝিয়ে দিবেন। যে কোনো পন্থায় যে কোনো বিষয়ে বুঝিয়ে দেওয়ার জন্য আপনার একমাত্র দায়িত্ব, আপনি একমাত্র অভিভাবক, এটাই আপনার কাম্য। তো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, আমরা শিখতে পারলাম এক নম্বর, মানুষকে কষ্ট দিব না। দ্বিতীয় হতো যারা দ্বীনি আলিম শিক্ষা করে তাদেরকে সম্মান করব, তাদেরকে কখনো।